হাই বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম আমাদের যে হোটেল ছিল সেখান থেকে। তো হোটেল থেকে বেরিয়ে সামনে আমরা পেয়ে যাই রিক্সা, কেননা আমরা যে হোটেলটায় ছিলাম সেই হোটেলটা বেনারস থেকে হয় 7-8 কিলোমিটার দূরে। তাই টোটো বা অন্যান্য গাড়িতে যেতে গেলে অনেক টাকাই বেশি লাগছিল, বাট কিছু উপায় ছিল না, তাই রিক্সা পেয়ে গেলাম। আর গাড়ি নিয়ে যাওয়ার কোনো উপায় নেই, কেন রাস্তায় প্রচণ্ড ভিড়। তো বেনারসের আশিঘাট থেকে আমরা কিছুটা নেমেই হেঁটে হেঁটে যাচ্ছি আমাদের ব্রেকফাস্টের জন্য। ব্রেকফাস্ট করার জন্য তো অনেকই ছিল, কিন্তু বুঝতে পারছিলাম না কোথায় খেতে ভালো লাগবে বা কোন জায়গার খাবার বেশি টেস্টফুল লাগবে, কেননা বাকি যেসবগুলো ছিল সেগুলো অনেকটাই দূরে ছিল। আর মেন রোড দিয়ে যেতে গেলে অনেকটা ঘুরে ঘুরে যেতে হতো বলে আমরা বেনারসের গলির ভেতর দিয়ে গল্প করতে করতে দুজন মিলে চলে যাচ্ছিলাম। আর আগের ভিডিওগুলো কেমন লেগেছে সেগুলো আমাদেরকে কমেন্টে জানাবেন। তো সামনে একটা দেখতে পেয়ে যাই, এখানে কচুরি সিঙ্গাড়া অনেক রকম বিক্রি করছিল। তো আমরা কচুরি প্রেফার করি, তার সঙ্গে দু রকমের তরকারি আর সবজি ছিল, তো নিয়ে নিলাম। এবং দেখতেই পাচ্ছ রাস্তায় কতটা ভিড় রয়েছে। এই সব গলি রাস্তা, মেন রোড থেকে এটা অনেকটাই ভিতরে। তো এখানে গাড়ি ঘোড়া সবই চলে, রাস্তায় প্রচন্ড জ্যামও লেগে গেছিলো। তো খাওয়া দাওয়া করে তারপর সোজা চলে এলাম আমরা আশিঘাটের দিকে। আশিঘাট এক্সপ্লোর করতে শুরু করলাম। তো এটা হলো আশিঘাটের সামনেটা। তো এখানে যে বোটগুলো রাখা রয়েছে সেগুলো দেখবে বলে জন্য রেডি হয়েছে। এটা লেজার শো এর জায়গা, এখান থেকে লেজার শো হবে, যেটা চেক সিং ঘাট বলা হয়ে থাকে। তো চেক সিং ঘাটেই লেজার শোটা হবে, যেটা এখান থেকে দেখতে পাবো না কালকে, এটা আমরা দেখতে পাবো হচ্ছে বোটে করে। তো বোটে করে দেখতে গেলে আমাদেরকে বোট। তো এটা আশিঘাটের গঙ্গা আরতি, এখান যে রাখা আছে এই জায়গাটার উপরেই গঙ্গা আরতি হয়, যেটা খুব সকালবেলাতে হয়। তো এই গঙ্গা আরতি দেখতে গেলে খুব সকালে আসতে হবে, প্রচন্ড ভিড় হয়। তো সময় নিয়ে একদিন সেটাও দেখাবো আপনাদেরকে। তো এখানে যারা যারা এসেছিল বা এসেছে তারা প্রত্যেকে এখানে গঙ্গা স্নান করছে। আমাদের এখনো গঙ্গা স্নান করে হয়ে ওঠেনি, কারণ আমার প্রচন্ড ঠান্ডা লেগে গেছিলো এখানে এসে। তো শরীর ঠিক হয়ে যাক, তারপরে তাড়াতাড়ি যাবো গঙ্গা স্নান সেরে আমরা কালভৈরব মন্দির, বিশ্বনাথ টেম্পল সবই ভ্রমণ করবো। তো এটাই ঘাটটার নাম মাতা আনন্দময়ী ঘাট।
তো ডান দিকে এখানে বিভিন্ন জায়গায় ওই প্রদীপ দেখতে পাচ্ছ, এখানে ছোট ছোট প্রদীপ এখানে সেল করছে। যদি কেউ নিজের নামে বা নিজের বাড়ির লোকজনের নামে গঙ্গাতে ভাসাতে চাও, তো এখান থেকে তোমরা প্রদীপ কিনে ভাসাতে পারো নিজেদের বা বাড়ির লোকের নাম দিয়ে। তো সকালবেলাতে বেশ ভালোই লাগছিল, বাট খুবই গরম ছিল। এই যে নৌকাগুলো এখানে রাখা রয়েছে, নৌকাগুলো দেব দীপাবলির দিন খুব বেশি ভাড়াতে একদম আপনাদেরকে ঘোরাবে, লেজার শো, ফায়ার ওয়ার্ক সবই দেখানো হবে। তো এখানে আসলে অবশ্যই এদের সঙ্গে আগে থেকে কথা বলে নেবেন আগে থাকতে, কেননা দেব দীপাবলির দিন এখানে মিনিমাম 5000 টাকা থেকে ভাড়া স্টার্ট হয়ে যায়। তো দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর করে নতুন করে সব রং করা হচ্ছে, এগুলোকে সাজানো হবে। আর তো তারপরে এখানে সামনে মনে হয় এগুলো বেডশিট, যেগুলো এই ঘাটের কাছে যেসব হোটেলগুলো আছে সেই হোটেলগুলো নিজেদের বেডশিট এখানে গঙ্গার ধারেই রোদে মেলে রাখে তাড়াতাড়ি শুকিয়ে যাওয়ার জন্য। তো আমরা প্রত্যেকটা ঘাট ঘুরে ঘুরে দেখছিলাম, ভালোই লাগছিল সকালবেলায়। আর সামনে এখানে উপর দিয়ে ওঠার রাস্তাও আছে, যেটা দিয়ে আপনারা মেন রোডে যেতে পারবেন। এটা হচ্ছে শিবালা ঘাট। তো কেউ যদি এখানে স্নান করতে আসে, ডান বাঁ দিকে যে দেখছেন লাল সাদা টেন্ট বানানো আছে, এখানে ড্রেস চেঞ্জ করা হয়। আর এটা হচ্ছে তুলসী ঘাট। তো পরপর ঘাটগুলো একই রাস্তাতেই পড়বে, আপনারা ঘাটের মধ্যে দিয়ে নেক্সট ঘাটে যেতে পারবেন।
তো সামনে ভোলু ভাইয়ের সঙ্গে দেখা হয়ে যায়। ভোলু ভাই এখানে মনে হয় বেড়াতে এসেছিল বা লোকাল ট্যুর গাইডের কাজ করছিল, ঠিক জানা নেই ভোলু ভাই কি করছিল। তো ভোলু ভাইকে পার করে আমরা সোজা এগিয়ে যাই নেক্সট ঘাটের উদ্দেশ্যে। তো সামনে এখানে প্রচুর দোকান আছে, এখানে লোকালরা এখানে নানা রকম জিনিস বিক্রি করে। তো তারপরে চলে গেলাম মার্কেটে। মার্কেটের মধ্যে বেনারসি সিল্ক শাড়ি একটা দোকানে যাই, সেখানে গিয়ে কিছু শাড়ি পছন্দও হয় এবং সেই শাড়িগুলোকে দেখিয়ে কেনার প্রস্তুতি নিই এবং ওদের সঙ্গে দাম দর করে নেবেন। তারপর প্রচণ্ড খিদে পাওয়ার জন্য আমরা গোল্ডেন পেটালসে গিয়ে লাঞ্চ করতে যাই। তো মেনু এইটাই বটে মেনুদের। তো অতি অবশ্যই মেনু চেক করে নেবেন, এখানে ম্যাক্সিমাম ভেজই পাওয়া যায়। তো অর্ডার দিয়ে দেওয়ার পর এখানে নাটা কোল্ড ড্রিঙ্কস নিল। যেহেতু আমার ঠান্ডা লেগে আছে বলে আমি আর কোল্ড ড্রিঙ্কস নিলাম না, আমি নর্মাল ওয়াটার নিয়ে নিলাম। তো অপেক্ষা করছি খাবারের জন্য, যত তাড়াতাড়ি খাবার দেবে আমরা তাড়াতাড়ি খেয়ে বাড়ির জন্য বেরিয়ে পড়বো, বা হোটেলের জন্য সরি। তো এই হচ্ছে আমাদের খাবার, কড়াই পনির আর রাইস নিয়েছিলাম, একটা করে অর্ডার দিয়েছিলাম, তাতে আমাদের দুজনের পেট ভরে খাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করে সন্ধ্যেবেলায় আবার বেরিয়ে পড়লাম হোটেল থেকে ফিরে এসে। এখানে এটা হচ্ছে গোধুলিয়া মার্কেট, বেনারসের খুবই ফেমাস, যেখানে কাশি চাট ভান্ডার আরও মালাই পাওয়া যায়। কাশি চাট ভান্ডারও যাবো আমরা। তো রাস্তাতে রাত সন্ধ্যেবেলায় প্রচণ্ড ভিড় থাকে, তো এখানে বাই ওয়াকই আসতে হবে। টোটো বা অন্যান্য ট্রান্সপোর্টে করে আসতে গেলে এখানে প্রচুর টাকা ভাড়া নেয়। তো এই হচ্ছে তো সামনে এখানে বোর্ড দেওয়া আছে, বোর্ডের মধ্যে কাশী বিশ্বনাথ টেম্পল, কালভৈরব, দশাশ্বমেধ ঘাট কোনটা কোন দিকে গেছে এবং কতটা ডিস্টেন্সের মধ্যে সেটা উল্লেখ করা রয়েছে। তো চারপাশ দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম বেনারসের গলির ভেতর দিয়ে। তো বেনারসের গলি তো ফেমাস সবাই জানো, কেননা কাশী বেনারস হচ্ছে এখানে আমাদের ইন্ডিয়ার সব থেকে পুরনো শহর। তো এখানে প্রত্যেকটা দেওয়ালে সুন্দর সুন্দর করে ছবি আঁকা আছে, বেশ ভালোই লাগছিল চারপাশটা দেখতে। আর লোকজনের ভিড়ও যথেষ্টই ছিল। তো চারপাশে এরকম ছোটো ছোটো প্রচুর দোকান আছে, যদি তোমাদের কিছু পছন্দ হয়ে থাকে এখান থেকে এসে কিনে নিতে পারো, বাট অতি অবশ্যই সেগুলো বার্গেনিং করা যায়, এটা একটা খুব বড় সুবিধা। তো আমরা এই মুহূর্তে দশাশ্বমেধ ঘাটে রয়েছি, বাট কিছুক্ষণ আগেই গঙ্গা আরতি শেষ হয়ে গেছে, সেটা আমরা দেখতে পেলাম না, কারণ অনেকটা ভিড় ঠেলে আমাদের হেঁটে হেঁটে এগিয়ে আসতে হয়েছিল। যদি একটু আগে পৌঁছাতাম তাহলে হয়তো আমরা গঙ্গা আরতি দেখতে পেতাম। তো সন্ধ্যেবেলায় এটা ঘাটের ভিউ বেশ ভালোই লাগছিল, চারিদিকে আলো জ্বলছিল এবং নেক্সট ডে দেব দীপাবলির জন্য এখানে খুব সুন্দরভাবে সবকিছু সাজানো হচ্ছিল, তাই দেখতে আরো বেশি ভালো লাগছিল। তো কি করব, এটা হচ্ছে বেনারসের ফেমাস কাশি চাট ভান্ডার, যেখানে বহু রকমের চাট পাওয়া যায় এবং খেতে খুবই ভালো। তো বেনারস এলে অতি অবশ্যই কাশি চাট ভান্ডারে এসো। গোধুলিয়া মার্কেটের মধ্যে এত শাড়ির দোকান আছে যে আপনারা বা মেয়েরা যারা শাড়ি পরতে ভালোবাসে তারা তো প্রায় এখানে প্রত্যেকটা দোকানে ভিজিট করবে। তবে প্রত্যেকটা দোকানেই কিন্তু বিভিন্ন রকমের দাম এবং তাদের প্রত্যেকের সঙ্গে কিন্তু বার্গেনিং করা যায়। এখানে বয়স্ক মানুষদের জন্য হুইল চেয়ারের ব্যবস্থাও আছে, আপনারা চাইলে এখানে হুইল চেয়ার রেন্টে নিয়ে ব্যবহার করতে পারেন। তারপরেই আমাদের রাতে ডিনারের জন্য আমরা খাবার প্যাক করে নিলাম এবং একটা বাইক পেলাম, বাইকে করে দুজন মিলে চেপে পড়লাম আমাদের হোটেলের উদ্দেশ্যে। তো প্রত্যেকটা রাস্তাতে প্রচণ্ড জ্যাম এবং প্রচণ্ড ট্রাফিক। তো হোটেল পৌঁছেই আমরা চলে গেলাম সোজা রুমের দিকে। তো এটা হচ্ছে আমাদের হোটেলের স্টার্টিং। তো এই রাস্তাটা দিয়ে আমাদের হোটেলের রিসেপশন যেতে হয় এবং খানিকটা গিয়ে আমাদের রুম। তো এই হচ্ছে আমাদের রাতের খাবার, ডাল মাখানি আর রুটি। খাবারটা সাফিসিয়েন্ট ছিল দুজনের জন্য। তো আজকের জন্য এতটাই। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্টে অতি অবশ্যই জানাবে। Thank you.